হ্যালো গাইস, দেখো সকাল সকাল তিনজনা বেরিয়ে পড়েছি। তো আমরা ছেলে আজকে ভ্যাকসিন ছিল, ওই জন্য বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো দেখো তার আগে বৃষ্টি হয়ে গেছে ঝমঝম করে, আকাশের অবস্থা দেখো পুরো মেঘলা কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে। এই দেখো চলে যাচ্ছি ভ্যাকসিন নিতে। তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো দেখো চলে যাচ্ছি। এই দেখো জিভ দেখাচ্ছে, আবার মুখটা কেমন করছে, ওর ঘুম এসে গেছে। তো এসে নামটা লিখিয়ে নিলাম, আর ছেলে ঘুমিয়ে পড়েছে বাবার কোলে। এই দেখো কৃষ্ণেন্দু ডাক্তারের কাছে আমরা দেখাই। তোমরা কোন কোন ডাক্তারের কাছে দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট আমাদের খুব একটা ভিড় ছিল না, তো ভ্যাকসিন না হয়ে গেছে। ছেলে খুব কান্নাকাটি করছিলো, দুটো পায়েতেই ভ্যাকসিন দিয়েছে, তাই জন্য আর ভিডিও নেওয়া হয়নি। তো দেখো এবার চলে যাচ্ছি। একটু সামনে বসা জেদ করছিলো ছেলে, তাই সামনে বসিয়ে দিয়েছি, দিয়ে এদিক ওদিক দেখতে দেখতে যাচ্ছে। দেখো চলে যাচ্ছি এবার বাড়ির দিকে। তো একটু কিছু ভাবলাম খাবার দাবার কিনে নিই, তাই একটু খাবার দাবার কিনে নিয়েছি। ওরা দাঁড়িয়ে আছে বাইকে, আমি কিনে নিয়েছি। আর এই দেখো একদম বাড়ির সামনে চলে এসেছি, এবার বাড়ি চলে যাবো। কার কার আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা বন্ধুরা।